আগের পর্বে আপনারা দেখেছেন গ্রামের সরল সাধাসিধে শ্যামকে কিভাবে তার নরেন কাকা অন্ধকার জগতে ফেলে রেখে চলে যায়। এরপর নরেন কাকা, নরেন কাকা, নরেন কাকা, আপনি কে?
কি হয়েছে কাকাতুয়া? তোর নরেন কাকা আর ফিরবে না।
আমি থাকবো না এখানে।
যা ঘরে যা। আমি হলাম কেলোদা, আজ থেকে আমার কথায় তোকে নাচতে হবে। আমি তোর নিয়তি, আমি তোর বিধাতা।
চূড়ান্ত ন্যাকামির মুখোমুখি শ্যামের জীবন। শ্যাম কি পারবে নিজেকে সতী করে রাখতে? শ্যামের জীবনে এ কোন নতুন তিন মাথার মোড় দেখতে হলে চোখ রাখুন ইউটিউব চ্যানেল DSumitKumar. ছ্যাও ছ্যাও ছ্যাও।